আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা একেবারে হোলসেল প্রাইসে অথেন্টিক ফোন কিনতে চান, আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই কিন্তু হিউজ হিউজ কোয়ান্টিটি আছে, আর মডেল চাইলে কিন্তু দেওয়া যাবে। আজকের এই ভিডিওতে আমাদের সাহায্য করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আশা করি আমার দর্শকরা ভালো আছে। আজকে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। আর আজকে চলো একটা ধামাকা অফার। কেন ধামাকা অফার? মাসের শুরু, অনেকে মোবাইল কেনার আগ্রহী ভাই, এই আগ্রহের জন্য ভাই ভিডিও দেখতেছেন, বা অনেকে হয়তো দুই চার পাঁচ দিন পরে কিনবেন, ঠিক আছে। তাদের সবার জন্য আজকে অন্যান্য দোকানের তুলনা অনুযায়ী ইনশাআল্লাহ এক থেকে দুই হাজার টাকা ডিফারেন্স থাকবে, ঠিক আছে, ডিসকাউন্ট তো থাকবেই। সো সম্পূর্ণ ভিডিও যদি ধৈর্য সহকারে দেন ইনশাআল্লাহ আপনি আজকে এক একটা মোবাইল হলেও কিনতে পারবেন
ইনশাআল্লাহ। সব লোকেশনটা বলে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, পাঁচ তলা আটাত্তর নম্বর দোকান, mobile clinic. আর আমাদের প্রত্যেকটা ডিভাইস এগুলো কিন্তু সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। It means সাত দিনের মধ্যে যদি আপনার মোবাইলে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা মনে হয় আপনার কাছে, আপনি মোবাইলটা এসে সেম মডেল পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন। আর এগুলো যদি কেউ কুরিয়ারের মাধ্যমে অনলাইন অর্ডার করতে চায়, ধরুন আপনি ঢাকার বাইরে, আপনি কীভাবে অর্ডার করবেন? আপনি ভিডিও কলে দরকার হলে প্রোডাক্ট দেখে, দোকান টোকান দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমি কুরিয়ার সার্ভিস সেন্টার পাঠিয়ে দিব। ওই প্রোডাক্টটা যখন আপনার নিকট পৌঁছাবে আপনি চেক করে তারপর আপনি টাকা দিয়ে তারপর উঠাবেন, ঠিক আছে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
শুরু করি ভাই ছোট প্রোডাক্ট দিয়ে, যারা একেবারে কম বাজেটের মধ্যে ডিভাইস খুঁজছেন, এই যে Oppo A three S.
A three S
আজকে কিন্তু Oppo A three S এর উপরে ধামাকা একটা অফার দিব ভাই। এ থ্রি এস সর্বকালের সর্বশ্রেষ্ঠ অফার দিই এ থ্রি এস এ। এটা হলো চার হাজার চারশো টাকা আজকে।
চার হাজার চারশো,
আজকে Oppo A three S চার হাজার চারশো টাকা, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি কালার দেওয়া যাবে, হ্যাঁ।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কালার দেওয়া যাবে চাইলে।
এরপর আসছে Oppo A five S.
A five S,
Oppo A five S এ কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে, ঠিক আছে। এই ডিভাইসগুলো কিন্তু অনেক সুন্দর ডিভাইস। এইগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, ক্যামেরা অসাধারণ সুন্দর ক্যামেরা ডিভাইস, বক্স চার্জার সহ।
ওকে,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, এরপর আসছে ভিভো ওয়াই ইলেভেন। দেখেন ভিভো ওয়াই ইলেভেন কত কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি আছে।
ভিভো ওয়াই ইলেভেন হলো সুপার স্মুথ একটা ডিভাইস। এই ডিভাইসটা হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ওকে,
এটা হলো পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু ভাই এক থেকে দেড় দিন আরামসে অনায়াসে চলে যাবে। আপনার ডেইলি লাইফে যে কোনো অ্যাপ ব্যবহার করেন না কেন, আপনি এটা স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া, সব ধরনের অ্যাপ, মানে খালি ভারী গেমিং ছাড়া টুকটাক গেমিং আপনি চালিয়ে নিতে পারবেন। সো এই ডিভাইসটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ, টাইপ বি পোর্ট, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি। আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ আজকে আরো একশো কমাই দিলাম, পাঁচ হাজার চারশো করে দিলাম।
পাঁচ হাজার চারশো টাকা ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ হ্যাঁ। এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই সেভেন্টিন। সেভেন্টিনে কিন্তু অনেক কালার আছে, পিঙ্ক কালার, ব্লু কালার, তারপর আকাশি কালার, আবার পিঙ্ক কালার, ঠিক আছে। সো এই ডিভাইসগুলো হলো ভাই পাঁচ হাজার এমএইচ বিগ ব্যাটারির মধ্যে সবচেয়ে বেটার ডিভাইস, কারণ এই ডিভাইসের মধ্যে ডিসপ্লে বড়, ক্যামেরাও মনে করেন কাটার ক্যামেরা আছে, তিনটা ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট আছে, সবই সবই খুবই স্মুথ, প্লাস প্রসেসরটা খুব ভালো। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স সহ মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিভো আট জিবি ছাপ্পান্ন জিবি।
সবগুলো কালার আছে, যে কোনো কালার চান নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi Note seven Pro.
Note seven Pro.
Redmi Note seven Pro, এটা কিন্তু ভাই খুবই সুন্দর একটা ডিভাইস। এটা কিন্তু গেমিং এর জন্য পারফেক্ট একটা ডিভাইস। আর এটা আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা। আপনি এই মোবাইলটাতে যে কোনো ধরনের গেমিং বলেন, পাবজি বলেন, ফ্রি ফায়ার খেলেন, এই ডিভাইসটা দিয়ে আপনি খেলতে পারবেন স্মুথলি। যারা কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে প্রথম চয়েস। এটা কিন্তু বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ G B variant Redmi Note seven Pro আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়।
ওকে, সাত হাজার দুইশো।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট দেওয়া আছে, ঠিক আছে?
সাত হাজার দুইশো টাকায় নোট সেভেন প্রো।
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
কালার এবং কোয়ান্টিটি আছে,
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo Y fifty.
Y fifty,
এইটা কিন্তু ভাই দেখেন, ওয়াই ফিফটির চমক আছে। দেখেন, এই উঠে দেখেন, এখানে চেহারা দেখা যাবে ভাই, ঠিক আছে?
একদম নতুন, আয়না।
এত পরিমাণ ফ্রেশ, একটা স্ক্র্যাচ ডেন্ট নাই ভাই, এ প্লাস কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
এই প্রোডাক্টটা কিন্তু ভাই punch hole camera, type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, ঠিক আছে? আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ সুপার স্মুথ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো টাকা ভিভো ওয়াই ফিফটি।
জি জি হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Oppo A nine twenty twenty.
আচ্ছা, punch hole camera, type C port, colour আছে।
Oppo A nine, এই ডিভাইসটা কিন্তু স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া। এই ডিভাইসটা কিন্তু খুবই স্মুথ পারফরমেন্স প্রোভাইড করবে। যারা গেমিং করতে চান, এই ডিভাইসটা ভালো গেমিং করতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, সব মিলে একটা কমপ্লিট প্যাকেজ। এই ডিভাইসের মধ্যে আপনি গেমিংও করতে পারেন বক্স সহ।
ওকে,
আজকের অফার প্রাইস পাবেন এই ডিভাইসটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা A nine twenty twenty.
জি, এরপরে চলে আসছে Oppo F eleven.
F eleven.
Oppo F eleven কিন্তু অনেক জোস একটা প্রোডাক্ট। কি জন্য ভাই দেখেন, পিছনে যে গোল্ড কাট আউট দেওয়া আছে এই ডিভাইসটা, ঠিক আছে? ক্যামেরার ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা,
আর মনে করেন এই ডিভাইসটার ডিসপ্লেটা খুবই সুন্দর, ক্যামেরা তো অসাধারণ বলার মতোই না, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আজকে ভাই বর্তমান সময়ে এরকম ডিজাইন আপডেট মডেলের মধ্যে আট দুশো ছাপ্পান্ন সবচেয়ে কম দাম ডিভাইস এটা।
ওকে,
এই ডিভাইসটা আজকে দিব ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকায় Oppo F eleven.
Oppo F eleven colour আছে।
হ্যাঁ, কালার কোনটা অ্যাভেলেবল আছে। এরপর আসছে Oppo A fifty three.
A fifty three.
Oppo A fifty three, এই ডিভাইসটা কিন্তু একটা স্পেশাল চমক আছে। এই ডিভাইসটা কিন্তু স্টেরিও স্পিকার, এই যে স্পিকার আছে, নিচে স্পিকার আছে, ঠিক আছে?
ওকে,
দুইটা স্পিকার একসাথে কাজ করে, সাউন্ড খুব লাউড, ফাইভ থাউজেন্ড এর বিগ ব্যাটারি, punch hole camera, type C port, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে, এটা ক্রিম কালার হয়, ব্ল্যাক কালার হয়, দুইটা অ্যাভেলেবল আছে, সিলভার কালার হয়, ঠিক আছে?
ওকে,
এরপর চলে আসছি ভাই Vivo S one.
S one
Super AMOLED display, in display fingerprint device Vivo S one আজকে কিন্তু অফার পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলো super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আজকে আমার কাছে পারচেস করতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো। আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার,
হ্যাঁ হ্যাঁ এরপর আসছে Vivo S one Pro.
সবগুলো কালারই আছে।
Vivo S one Pro সবগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। দেখেন এই ডিভাইসটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, type C port, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, পিছনে চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটা বলে, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি চিপসেট দেওয়া, মিনস আপনি যে কোনো ধরনের গেমিং সুপার অ্যামোলেড ডিসপ্লের মজা উপভোগ করতে পারবেন। এই ডিভাইসটা বক্স চার্জার সহ কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo পুরো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সবগুলো কালার আছে, যে কোনো কালার চান আপনি নিতে পারবেন।
জি জি জি। এরপরে চলে আসছি ভাই Vivo Y twenty S.
Y twenty S,
Vivo Y twenty S, এই ডিভাইসটা হলো ভাই I P S display, side mount fingerprint. ভাই, এতগুলো যে ডিভাইস দিয়েছে, একটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দেখায়নি।
ওকে,
এই ডিভাইসটা হলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই, এই দেখেন, পিছনে ইয়ে দেখবেন, এইটা দেখে আপনার ধান, এই যে পলি উঠাবেন টান দিয়া, এই দেখেন, দেখছেন চেহারা দেখা যাবে, এত পরিমাণ ফ্রেশ, ঠিক আছে?
একদম নতুন,
এই ডিভাইসটা হলো ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type B port, five thousand হচ্ছে big battery, side mount fingerprint, triple camera, triple A I camera set up, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
আরো তিনশো কমাই দিলাম ভাই, এটা সাত হাজার দুশো করে দিলাম।
সাত হাজার দুশো টাকায়।
ভিভো ওয়াই টোয়েন্টি এস আজকে সাত হাজার দুশো টাকা। আজকে অফারে উড়ে যাবে মানুষ, সোজা কথায়।
তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi thirteen C.
Thirteen C,
Redmi thirteen C কিন্তু ভাই খুবই smooth performance device, Hyper O S operating system, ঠিক আছে? তারপর মনে করেন পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএইচ এর big battery, type C port.
ওকে,
আজকে কিন্তু ভাই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এই ডিভাইসটা কিন্তু আজকে অসাধারণ একটা প্রাইস দিয়ে দিব।
কত ভাইয়া?
বক্স চার্জার সহ রেডমি থার্টিন সি আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা এরকম সুপার ফ্রেশ ক্যামেরা ডিভাইস, তাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। যারা থাউজেন্ড এইটিপিতে ভিডিও করতেন, তারাও এই ডিভাইসটা বা নর্মাল কোনো ভিডিও কোয়ালিটি ব্যবহার করতে পারবেন। এরপর চলে আসবে Redmi fourteen C.
Fourteen C,
Redmi fourteen C ভাই, এই ডিভাইসটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ঠিক আছে? এই পিছনে ক্যামেরা কাট আউট দেখেন, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা, পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি, তারপর মনে করেন টাইপ সি পোর্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ডিসপ্লে সাইজ হলো ভাই massive display, six point eight eight display, ঠিক আছে?
ওকে,
এই ডিভাইসটা কিন্তু নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, আজকে অফারে পেয়ে যাবেন কিন্তু একটা স্পেশাল ধামাকার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, নয় নয় হাজার টাকা, ফোরটিন সি নয় হাজার টাকা।
আজকে নয় করে দিলাম যান, নয় হাজার করে দিলাম। ফোরটিন সি নয় হাজার টাকা। আজকে যে স্পেশাল অফার, আজকের অফারে নয় হাজার টাকা। Redmi Note eight Pro, যারা গেমিং করতে পছন্দ করে, রেডমি ডিভাইস খুঁজছেন, তাদের জন্য রেডমি নোট এইট প্রো আজকে নিয়ে আসছি চৌষট্টি মেগাপিক্সেলের স্পেশাল ধামাকা ডিসকাউন্টের অফার।
Note eight Pro কত ভাইয়া?
আজকে কিন্তু রেডমি নোট এইট প্রো পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায়,
কমায় দিব ভাই, যান কমায়, আজকে নয় করে দিলাম, বরাবর নয়।
নয় হাজার টাকা
আজকে সব কিছুর উপরে স্পেশাল ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা টাইপ সি পোর্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মিডিয়াটেক হেলিও জি নাইনটি, ঠিক আছে? যে কোনো ধরনের গেমিং এটা সাপোর্ট করবে।
তারপর
Samsung Galaxy series, Samsung Galaxy A চোদ্দ, প্রোটেক্টর লাগানো আছে। এটা কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, অসাধারণ camera device, plus side mount fingerprint, update model.
Okay,
এই ডিভাইসটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ডিসপ্লে রেজলিউশন দেখছেন ভাই, এটা কিন্তু আইপিএস ডিসপ্লে হলো অ্যামোলেডের মতো কালার স্যাচুরেশন প্রোভাইড করে, ঠিক আছে?
আচ্ছা,
এই ডিভাইসটা অনলি ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। তারপর
এরপরে চলে আসবে Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, market price এটা বর্তমান আছে আটত্রিশ হাজার টাকার মতো।
Reno Z, okay,
এই ডিভাইসটা কিন্তু আজকে স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, দশ হাজার টাকা,
না, আরো আরো কমাই দিচ্ছি ভাই, আজকে কিন্তু ভাই একটা ধামাকা স্রোত যাচ্ছে। এই ডিভাইসটা আজকে নয় হাজার করে দিলাম আমি, নয় হাজার টাকা করে দিলাম।
নয় হাজার।
আটত্রিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার টাকা, মিনস আপনি ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো super AMOLED display, display fingerprint, type C port, five thousand এমএচের big battery, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ওপ্পো রেনো Z, ঠিক আছে?
ওকে, আচ্ছা, চাইলে নিতে পারেন অপো রেনো জেড।
অবশ্যই। হ্যাঁ, এরপরে চলে আসতেছি আমরা এই যে ইউজ ফোনের দিকে, এগুলো সব ইউজড ইউনিট, এগুলোর সাথে বক্স চার্জার হবে না, গ্যারান্টি ওয়ারেন্টি হবে, সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি হবে। আপনি মোবাইলে যে কোনো প্রবলেম সাত দিনের মধ্যে পরিবর্তন করে দিতে পারবেন।
ওকে,
শুরু করতেছি ভাই Poco M two. Poco M two ছয় জিবি চৌষট্টি জিবির একটা ভেরিয়েন্ট, ক্যামেরা খুবই সুন্দর, প্লাস এটা কিন্তু type C port, gaming performance provide করা ডিভাইস।
Poco M two,
আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা ছয় চৌষট্টি ডিভাইস পোকো এম টু।
সাত হাজার টাকা। তারপর
এরপর চলে আসছে ভাই Poco X five Pro five G.
X five Pro five G,
এটা কিন্তু ভাই super AMOLED display, side mount fingerprint, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আর প্রসেসরটা কিন্তু খুবই দারুণ একটা প্রসেসর দিচ্ছে।
ওকে,
আপনি এই প্রসেসরে যে কোনো গেম ভাই, পোকো ফোন কিন্তু এমনি গেমের জন্য পারফরমেন্স প্রোভাইড করা থাকে, ঠিক আছে। আপনি এই ডিভাইসে যে কোনো ধরনের গেম খেলেন বা ক্যামেরার বলেন, সব দিক দিয়ে পারফরমেন্স পারফেক্ট ডিভাইস। আজকের অফার প্রাইসে পোকো এক্স ফাইভ প্রো পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা Poco X five Pro five G device, ঠিক আছে।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Redmi Note eleven, Redmi Note eleven super AMOLED display, side mount fingerprint, dual stereo speaker, ঠিক আছে।
Note eleven, ওকে,
পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, এত সুন্দর ক্যামেরা ভাই, এটাতে থাউজেন্ড এইটি পি ভিডিও করতে পারবেন, প্লাস ফোর কে ভিডিও করতে পারবেন আপনি ডিভাইসে। আপডেট মডেল এই ডিভাইসটা রেডমি নোট ইলেভেন খুবই রেয়ার, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় Redmi Note eleven.
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় Redmi Note eleven,
Realme Note fifty, Realme Note fifty চার জিবি চৌষট্টি G B variant, update model, side mount fingerprint, triple camera, আইফোনের মতো একটা সেট আপ, ঠিক আছে।
Note fifty, okay,
আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
এরপরে চলে আসছে ভাই Redmi Note fourteen Pro.
Note fourteen Pro,
ভাই এই ডিভাইসটা কিন্তু বরাবরের মতো একটা ধামাকা ডিসকাউন্ট দিব, আশেপাশে কোথাও এই ডিসকাউন্টের আশেপাশেও থাকবে না ইনশাল্লাহ। এই ডিভাইসটা কিন্তু সব জায়গায় বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সেল হয়।
okay, available,
আজকের অফারে আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display, display fingerprint মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা।
এক পিস আছে ভাই, আইসা বৈশা দেখা চেক করে তারপর নিয়ে যাবেন, কোনো প্রবলেম হলে সাত দিনের মধ্যে চেঞ্জ, ঠিক আছে।
তারপর
এরপর আসছে Redmi Note thirteen।
Note thirteen,
ভাই রেডমি নোট থার্টিনে কিন্তু অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আমার কাছে। রেডমি নোট থার্টিন এই দেখাচ্ছি, যতগুলো কালার অ্যাভেলেবল হয় মার্কেটে সবগুলো অ্যাভেলেবল আছে। একশো আট megapixel camera, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে। এটা কিন্তু পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবল হয় আমার কাছে।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটা পেয়ে যাবেন আজকে আমার কাছে বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট থার্টিন ছয় একশো আঠাশ জিবি।
বারো হাজার পাঁচশো,
আর যেটা রোড ইয়া আট দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো আর তেরো হাজার পাঁচশো। তারপর
এরপরে চলে আসছে Infinix Hot eleven S.
Hot eleven S,
Infinix Hot eleven S এই ডিভাইসটা কিন্তু চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাও তিনটা, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, ফাইভ থাউজেন্ড এমএচের big battery, type C port, সব দিক দিয়ে ওয়েল পারফর্ম করে ডিভাইসটা।
ওকে,
আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
আট হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপরে চলে আসবে ওপ্পো এ ষোলো, এটা কিন্তু update model, side mount fingerprint, triple camera set up, সামনে কিন্তু নচ ক্যামেরা, অনেক সুন্দর A triple A I camera set up, ঠিক আছে।
এ ষোলো,
আজকে কিন্তু অফার পেয়ে যাবেন চার চৌষট্টি ভ্যারিয়েন্ট ওপ্পো এ ষোলো মাত্র আট হাজার টাকায়, সাত হাজার পাঁচশো করে দিলাম যান, সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো। তারপর সি ফিফটি ফাইভ,
রিয়েলমি সি ফিফটি ফাইভ, আজকে কিন্তু সবগুলোর উপরে ভাই অফারের জোয়ারে ভাসিয়ে দেবো ইনশাআল্লাহ। রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ G B type C port, five thousand এমএচের big battery, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র কত দিব?
কত?
দশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
দশ হাজার টাকা,
এগুলো কিন্তু অলওয়েজ অ্যাভেলেবেল, সাড়ে দশ এগারো হাজার টাকা সেল আছে, আজকে মাত্র অফারে দশ হাজার টাকা। আপনি চাইলে ভাই যারা ভিডিও দেখছেন তারা দরকার দু চারটা ভিডিও ভেরিফাই করে তারপর আইসেন, কিন্তু অবশ্যই দোকানে এসে দামাদামি করবেন না।
দশ হাজার টাকা। তারপর
Redmi ten side mount fingerprint I P S display, ঠিক আছে, type C port, five thousand এমএচের big battery, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
Redmi ten, ওকে,
আজকে কিন্তু এই ডিভাইসটা অফারে পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্টের প্রাইস মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার, এগারো হাজার টাকা।
যদি আরো ভাই আপনি ব্লগ দেখাচ্ছেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিয়ে নেবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা।
চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
রেডমি টেন এক পিসে আছে, যে আসবে সেই পাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo Y twenty one, Vivo Y twenty one side mount fingerprint, type B port, এটা maybe type B port, type B, type C, type C port, slim, খুব স্লিম।
Y twenty one, hmm hmm, type C, but slim phone ভাই, ডাইটিং করে, ডাইটিং করে, ডাইটিং করে।
আর এটা দেখছেন ভাই কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, এইটা ডাইটিং করে। এটা চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটা অ্যাভেলেবল আছে। চার চৌষট্টি পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা, ছয় ইয়া ছয় একশো আঠাশ পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
ওকে ওকে ওকে, দুইটা আছে ভেরিয়েন্ট, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, Poco C sixty one, যারা পোকো ফোন খুঁজছেন, পোকো ফোন কিন্তু গেমিং এর জন্য, পারফরমেন্সের জন্য অস্থির একটা ডিভাইস।
C sixty one
এটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের big battery, type C port, অসাধারণ ক্যামেরা ডিভাইস। আজ কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
সব দিব আজকে পানির দাম ইনশাআল্লাহ। হ্যাঁ, Itel Awesome A eighty, A eighty এটা হলো ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আচ্ছা side mount fingerprint, sorry এটা আপডেট মডেল, এগুলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, অসাধারণ এক ডিভাইস।
ওকে, তারপর eighty,
এই ডিভাইসটা কিন্তু আজকে অফার থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট হাজার টাকা, জলের দামে ফলের রস। তারপর
এরপরে Oppo A seventy seven, Oppo A seventy seven চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, আজকের অফারে মাত্র আট হাজার টাকা।
A seventy seven,
এটা কিন্তু ক্যামেরা সুন্দর, ক্যামেরা কাটারও সুন্দর, side mount fingerprint, update model, stereo speaker সবকিছু একটার মধ্যে আছে, ঠিক আছে, আট হাজার টাকায়।
আচ্ছা, all in one allrounder phone,
হ্যাঁ, Tecno Spark Go, অনেকেই কিন্তু ভাই টেকনো স্পার্ক গো খুঁজে থাকেন, আগেও দিছিলাম, ঠিক আছে, শেষ হয়ে গেছে, অনেকে মেসেজ করছে দিতে পারে না, ইনশাল্লাহ টেকনো স্পার্ক গো নিয়ে আসছে আরেকটা।
Tecno Spark Go
এটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, এটা চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। তারপর
খুবই স্লিম ফ্রেশ একটা ডিভাইস, ঠিক আছে ভাই। যতগুলো ডিভাইস আমার কাছে প্রত্যেকটা ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Realme eight legendary device, গেমের জন্য performance provided, well perform known device.
Realme eight,
এটা কিন্তু আর মনে করেন কি বলে super AMOLED display, display fingerprint, এগুলো কিন্তু সচরাচর থাকেও না আমার কাছে।
আচ্ছা,
Realme eight type C port, super AMOLED display, display fingerprint, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ওয়েল পারফর্ম করা একটা প্রসেসর দেওয়া, গেমিং ডিভাইস, যে কোনো গেমিং করতে পারবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। তারপর
এরপর চলে এসেছে Redmi Note eleven Pro five G, Redmi Note eleven Pro five G, এই ডিভাইসটার মার্কেট প্রাইস কিন্তু এখনো আঠাশ উনত্রিশ হাজার টাকা আছে, রেড যেখানে রেডমি নোট ইলেভেন সিরিজের দাম আছে বাইশ তেইশ হাজার টাকা, বিশ হাজার টাকার মতো।
Note eleven Pro five G, okay,
এই ডিভাইসটা এখনো ভাই মার্কেট কাঁপানো device, super AMOLED display, side mount fingerprint, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, pro series Redmi Note eleven আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, তেরো হাজার টাকা Note eleven Pro,
Infinix Hot forty Pro, Infinix Hot forty Pro আজকে একটা অসাধারণ ডিসকাউন্টে পেয়ে যাবেন।
Hot forty pro
ইনফিনিক্স হট ফর্টি প্রো, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফারে পেয়ে যাবেন ইনফিনিক্স হট ফর্টি প্রো মাত্র একটা স্পেশাল ডিসকাউন্ট, গেমিং এডিশন ভাই।
মাত্র?
এটা গেমিং এডিশন, ভিতরে ভিতরে আর দেখান না, এই দিকটা এটা বের করে দেখান ভিতরে গেমিং এডিশন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই ডিভাইসটা কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো, বারো হাজার।
বরাবর বারো করে দিলাম, বারো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, একশো আট মেগাপিক্সেলের camera। তারপর
One plus one plus Nord C two Lite five G, এটা কিন্তু ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ G B, type C port, five thousand mAh big battery, five G device.
C two lite five G
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
কমায় দিলাম এগারো হাজার পাঁচশো। চ্যানেলের নাম বলে আসলে ভাই গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দেবো ভাই, জীবনও গ্রিন লাইন পড়বো না, পড়লে মোবাইল চেঞ্জ ডাইরেক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ guarantee সহ অনেকটাই কিন্তু দাম কমে গেছে।
One plus Nord C two Lite five G ভাই এগারো হাজার পাঁচশো অনলি ডিভাইস.
আচ্ছা আচ্ছা, তারপর Nord two C two
One plus Nord two, one plus Nord C two, এটা এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, এটা বক্স চার্জার সহ, পঁয়ষট্টি ওয়াটের চার্জার সহ, super AMOLED display, in display fingerprint.
AMOLED display
এটা কিন্তু আজকে অফারে দেবো মাত্র চোদ্দ হাজার টাকায়, বক্স চার্জার সহ, সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার সহ দিব আজকে ইনশাল্লাহ।
চোদ্দ হাজার টাকা। ওকে, ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
সুপার ফ্রেশ ক্যামেরা ভাই, একেবারে ভরপুর জিনিস এটা, ঠিক আছে?
আচ্ছা, কমপ্লিট প্যাকেজ।
আর গ্রিন লাইনে কিন্তু ভাই গ্যারান্টি দিয়ে দেবো, কখনো গ্রিন লাইন পরে মোবাইল চেঞ্জ করে নিয়ে যাবেন না, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো।
তারপর ভাইয়া
রেডমি বারো সি, রেডমি বারো সি চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে ভাই স্পেশাল অফারে পেয়ে যাবেন ভাই রেডমি বারো সি চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, গেমিং ডিভাইস, পিছনে fingerprint, type B port, আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
বারো সি, okay, আচ্ছা, সাত হাজার পাঁচশো।
টেকনো স্পার্ক থার্টি সি ভাই, এটা কিন্তু চরম এক ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একেবারে স্মুথ পারফরমেন্সের, একটা স্ক্র্যাচ ডেন্ট বলতে কিছু নাই ভাই।
ওকে, আচ্ছা, ওকে,
আত্মীয় স্বজনকে ফোন কিনতে হয় এই ফোনই সবাই সাজেস্ট করে, ঠিক আছে? Tecno Spark thirty C, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
কত ভাইয়া? বারো হাজার টাকা, কম দামে চমচম বলতে পারে, এগারো হাজার টাকা।
এগারো দিয়ে এগারো করে দিলাম ভাই, এগারো করে দিচ্ছি আজকে এই চ্যানেল দেখে যারা আসবে এগারো করে দিব যান।
আচ্ছা আচ্ছা, তারপর Hot fifty I, ওকে,
Infinix Hot fifty I, এরা যে উপরে ধামাকা থাকবে ভাই। এক সময় কাস্টমাররা নয় বলে কানছে ভাই, কখনো দিইনি, আজকে নয় দিয়ে দিব, আজকে নয় হাজার টাকা দিব, ছয় একশো আঠাশ GB Hot price, পাঁচ হাজার এমএচের big battery, type C port, ঠিক আছে?
নয় হাজার টাকা, একেবারে hot price.
একেবারে hot product, hot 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 price দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর
Realme C thirty five, Realme C thirty five, এটা হলো চার জিবি একশো আঠাশ G B variant, side mount fingerprint, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়।
C thirty five, okay, ছয় হাজার টাকা, সি থার্টি ফাইভ ছয় হাজার টাকা।
এটা টাচ চেঞ্জ, ঠিক আছে, বলে দিলাম।
ওকে, গ্লাসটা চেঞ্জ। হ্যাঁ, তারপর
হ্যাঁ, এরপরে Infinix Hot sixty Pro Plus, একেবারে আপডেট মডেল।
একেবারে আপডেট মডেল।
এটা কিন্তু ভাই পঁচিশ সালের ভাইরাল ফোন, ঠিক আছে? ওই স্লিমেস্ট ডিভাইসের মধ্যে একটা, ক্যামেরাও খুবই সুন্দর, প্লাস মনে করেন super AMOLED display, curve display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, প্লাস এটা সাউন্ড সিস্টেম কিন্তু জেবিএল এর সাথে কম্প্রোমাইজ করা করা হয়েছে ভাই, জেবিএল এর সাথে ওরা কোলাবোরেশন করে স্পিকার বানাইছে, মিনস সাউন্ড আপনি বেটার পাবেন অলওয়েজ।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়েছেন মাত্র ষোলো হাজার টাকায়,
আচ্ছা, সম্পূর্ণ একটা কাচের টুকরা, একদম স্লিমের মধ্যে যারা ফোন চান নিতে পারেন।
কাচের টুকরা। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই, হ্যাঁ এরপরে চলে আসছি ভাই ভিভো ওয়াই বারো S, side mount fingerprint, তারপর পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, ভিতরে ব্যাটারি আছে নাকি সন্দেহ এটা। Y বারো S, সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ওয়াই বারো এস।
জি জি জি
তো মোটামুটি কালেকশন শেষ, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
জি এই ছিল আজকের কালেকশন। ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, পাঁচ তলায় আটাত্তর নম্বর mobile clinic. আর যদি কেউ অনলাইন অর্ডার করতে চায়, আপনার ভিডিও কলে দেখে তারপর পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আমি ডিভাইসটা পাঠিয়ে দেবো কুরিয়ার মাধ্যমে। আপনি আপনার লোকেশনে থেকে চেক করে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মোবাইলের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি মোবাইলটা পরিবর্তন করে নিয়ে যাবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল ক্লিনিকের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।